আপনার এত বড় বড় কবুতর,
যদি ডিম সাইডে দিব।
আপনার এই এনে একটা কবুতর একটু দুর্বল আছে বুঝছেন, ওষুধ খাওয়েন, লড়াচড়াই দিতেছে না।
হ্যাঁ, ওষুধ আনো লাগবো, ওষুধ আনো লাগবো।
আর বাকিগুলো ঠিক আছে। এই যে দেখেন না কি সুন্দর,
এখানে ফাল ফাল।
হ্যাঁ
হ্যাঁ, এখানে ফাল ফাল।
এগুলো খুব সুন্দর, এই যে এটা ঠিক আছে। এই যে এই কবুতরটা একটু দুর্বল, এই কবুতর
হ্যাঁ হ্যাঁ, ওষুধ আনো লাগবো।
কি সমস্যা হয়েছে? ক্যালসিয়াম শর্ট নাকি?
ক্যালসিয়াম খাওয়া লাগবো, ক্যালসিয়াম ওষুধ খাওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ, ক্যালসিয়াম ওষুধ।
হ্যাঁ,
ঠিক আছে চলুন।
আর এই যে এইটা দেয়
আর কই আছে? মানুষ এত যত্ন করে কবুতর হয় না, আর আপনি যেখানে সেখানে কবুতর হয়।
আছে বড় বড়।
হুম,
তুমি তো নিয়ে লাগো, তোমার আম্মা মরে আছে, অনেক যত্ন করবে না।
হ্যাঁ, আমি তো নিমই বেশি করে যখন যাবো। আরে আল্লাহ, বিগ বিগ কবুতর এখানে।
খায়া খাবি।
এটা কোন জাতের?
এটাও হুমা
এসো। এ বাবা, পায়ের মধ্যে দিয়ে ইয়া
বড় বড় আছে,
সব হুমা না?
খালি ডিম দিয়ে বলি।
এইটা কি? এইটা
এটাই কাজী।
ও ওই যে ওই জায়গায় যে দুইটা বড় বড় দেখলাম, এটা জোড়া কত কইলেন জানি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা।
আর এটা কোন জাতের? এটা এইটা আবার সাদা যে,
এটাও কাজী। সাদা, ওই যে এই যত সাদা এক জাত, আর সেটা হচ্ছে অন্য জাত।
হ্যাঁ এইটাও সিরাজি না?
হ্যাঁ, না কাজী।
এটা কাজী, এটাও কাজী,
এটা সিরাজি।
এটা সিরাজি, এটা
হ্যাঁ হ্যাঁ, এটাও হুমা।
হুমা।
এই যে ভিতরে আছে,
এটা কি?
এটাও এই ইয়া।
হ্যাঁ, এইটা দিয়ে অন্য রকমের দেখা যাইতেছে।
হ্যাঁ, এটা ডিম লয়ে বই দিছি।
ডিম
পাথর দুইটা আরো আছে নিচে।
কয়টা? দুইটা। হুম, নিচে কোন জায়গায়?
ওই যে।